হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে ঋষিথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বেদর্ভ করে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফল আবারে দুদন্ত শান্তি দিয়েছিল নাথুরের বনলতা ছিলেন চুল তার কবেকার অন্ধকার

বলেছে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটরের বনমতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে দাঁড়ার রৌদ্রের গন্ধ বুঝে ফেলেছে পৃথিবীর সব রং নিভে গেলে পান্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকের রঙে ছেলে সব পাখি ঘরে আসে সব নদী ফোরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখ বুকে বসেবার বন